নমস্কার, welcome to Thakur's channel. বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাও আমরা বাড়িতে কোনো পুজো থাকলে বানিয়েই থাকি। হুম সেই বাসন্তী পোলাও কিভাবে বানানো হচ্ছে সেটাই আমি এখন করে দেখাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি হচ্ছে এই বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এবারে এই চালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চালটা খুব পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। এখন এটা তিরিশ মিনিটের জন্য আমি ড্রাই হতে দেবো একটা প্লেটে। তিরিশ মিনিট চালটা রাখার পর এখন পুরো ড্রাই হয়ে গেছে। হ্যাঁ, এখন এই ড্রাই চালটার মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ। যেহেতু এটা পোলাও সেজন্য এটা মিষ্টি মিষ্টি হবে। আমি এখানে তিন চা চামচ চিনি ব্যবহার করছি। আর এই মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই রকম দেবেন। হাফ চা চামচ গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দেব এক চা চামচ আদা বাটা। এবার এই সব মশলা দিয়ে চালটা ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলা মিশিয়ে নেওয়ার পরও কিন্তু আরও পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। আরও একটা এখানে জিনিস দেওয়ার আছে, সেটা হচ্ছে ঘি। এক চা চামচ ঘি। চালের সঙ্গে মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার এই মশলা মাখানো চালটা পনেরো মিনিট রেখে দেব, তারপরে রান্না করব। গ্যাসে কড়াই বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে। এবার কিশমিশটা ভেজে নেব। কিশমিশটা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ।
এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চালটা। চালটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব ঘিয়ের সাথে। চালটা ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার এই চালটা সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম জল। যে কাপের মাপ করে আমি চালটা নিয়েছিলাম সেই কাপের মাপ করেই আমি জলটাও দেব। জলটা দেব ডবল জল, এক কাপ চালের জন্য দু কাপ জল দেব। আর জলটা হচ্ছে একদম ফুটন্ত গরম জল, কারণ গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আরও এক কাপ জল দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিলাম চালটা সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দেখব। গ্যাসটা হাই ফ্লেমেই রেখে দেব। আর এখানে যে এই ঢাকনায় যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটা দিয়ে যাতে ভেপারটা না বেরোতে পারে সেজন্য একটা লবঙ্গ দিয়ে মুখটা আটকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখছি। এখন আরও পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দেব, তাহলে পোলাওটা ঝরঝরে হয়ে যাবে। আরও পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। যে জলটা ছিল সেটা কিন্তু পুরোটাই টেনে গেছে, পোলাওটা একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এই পোলাওয়ের মধ্যে আমি দেব কিছুটা বেদানা। এই বেদানা দেওয়ার জন্য পোলাওয়ের স্বাদের কোনো তারতম্য হবে না, কিন্তু খাওয়ার সময় যখন দাঁতে পড়বে তখন এটা খেতে খুবই ভালো লাগবে আর জিনিসটাও দেখতে ভালো লাগবে বেদানাটা দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা, রেসিপি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর সেই সঙ্গে অনুরোধ রইল, চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। এবার এই পোলাওটা একদম রেডি হয়ে গেছে, এটা প্লেটে সার্ভ করে দিচ্ছি।
সার্ভ করে দেওয়ার পরে আরও একটু বেদানা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।